আপনারা যারা এখনো মঞ্চে আসেননি, আপনারা অবিলম্বে মঞ্চে আসুন। আমাদের অনুষ্ঠান শুরু করা যাচ্ছে না আপনাদের অনুপস্থিতিতে, আপনারা অনুগ্রহ করে চলে আসুন। শুরু হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শ্রদ্ধা, ভক্তি, প্রেম, দেশাত্মবোধকে আমরা তুলে ধরব নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের পক্ষ থেকে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের মাধ্যমে। উদ্বোধনী সঙ্গীত সৌমিলি মিস্ত্রি সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর সৌম্যজিৎ হালদারের তবলায় আজকে সুর শুরু হচ্ছে উদ্বোধনী সঙ্গীত।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তবলাটা সারিয়ে আনতে হবে, তবলাটা সারিয়ে আনতে হবে গো, স্যার বলেছিলেন ভুলে। তবে বর্ষাটা না কাটলে সারাটা বর্ষা না কাটলে সারানো যায়।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিখল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিখল ভাঙা, তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
তোরা একবার বারান্দাগুলো ঘুরে আয়, যারা থাকবে তাড়িয়ে সামনে নিয়ে আয়, এই পারে আস্তে আস্তে করে নেমে যা, সব জায়গা থেকে নামিয়ে সামনে আন, এই এই বিল্ডিংগুলোতে নিয়ে আয়, পিছনে আস্তে আস্তে আয়।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মাইকটা সামনে। হাসমি, জাসমিন না,
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষারূপী।
ওটা একটু একটু এগোক তারপরে।
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষারূপী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো আশা, যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো আশা,
একটা মাইক্রোফোন মুখের ধারে এখন সেট করতে হবে, আর একটা মাইক্রোফোন এমনি বসিয়ে রাখলেই হয়ে যাবে। গানের সময় সবসময় কি মুখের ধারে ধরে থাকবে?
ওটা ইয়ে করে দেয়, স্ট্যান্ড করে দিয়ে।
আজি রক্ত কোমলে
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার ওই
রাধা, আজি রক্ত কোমলে গাথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
স্ট্যান্ডে দিয়ে
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
ধন্যবাদ। এ বাবু, এই সাউন্ডটা একটু।